আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে স্বাগতম আবারও আমারও চ্যানেলে। আজকে আপনাদের সাথে আলোচনা করব পাক ভারত যুদ্ধ লাগলে আসলে কে জিততে পারে, কে হারতে পারে। তো এক্ষেত্রে আমি বলতে চাই, ভারত পৃথিবীর একটি ষষ্ঠ বৃহত্তম দেশ এবং পাকিস্তান এক্ষেত্রে বেশ পিছিয়ে। ভারতের আয়তন 32 লক্ষ স্কোয়ার কিলোমিটারের কাছাকাছি, অন্যদিকে পাকিস্তানের আয়তন 9 লক্ষ স্কোয়ার কিলোমিটারের কাছাকাছি। তো সেক্ষেত্রে বলা যায় ভারত পাকিস্তানের চেয়ে প্রায় 4 গুণ বড়, 4 গুণ বড়। জনসংখ্যায় অন্যদিকে দেখা যাচ্ছে ভারতে প্রায় 145 কোটি, পাকিস্তানে প্রায় 25 কোটির কাছাকাছি। তো জনসংখ্যায় ভারত দেখা যাচ্ছে পাকিস্তানের চেয়ে প্রায় 6 গুণ এগিয়ে। তো এখন কথা হচ্ছে, এই বিপুল জনসংখ্যাধারী দুটি দেশের মধ্যে যদি কোনো সংঘর্ষ বা সর্বাত্মক যুদ্ধ লেগে যায় তাহলে কি হতে পারে? এদিকে ভারতের আবার সৈন্য সংখ্যার হিসাবে দেখা যাচ্ছে তাদের কিন্তু বেশ বড় সেনাবাহিনী, পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ তারা গ্লোবাল ফায়ার পাওয়ারে। অন্যদিকে পাকিস্তান কিন্তু গ্লোবাল ফায়ার পাওয়ারে তাদের অবস্থান মনে হয় 11-তে ছিল, এখন মনে হয় 13-তে চলে গেছে। যাই হোক, তো ভারতীয় বাহিনীতে মোট সৈন্য সংখ্যা প্রায় 14 লাখের কাছাকাছি, অন্যদিকে পাক সেনাবাহিনীতে প্রায় 8 লাখের কাছাকাছি। তো পাকিস্তান মাঝারি দেশ হিসেবে সৈন্য সংখ্যা একেবারে কম নয়, ভারত তো যথেষ্ট সেনা আছে। তো আভ্যন্তরীণ সমস্যা হিসাব করলে এখন কি দেখা যায়, যদি ভারত পাকিস্তানের সাথে সর্বাত্মক যুদ্ধ লেগে যায়, এতদিন আমরা যা দেখেছি খণ্ড যুদ্ধ হয়, এক পাশে কোনো বর্ডারে এরকম যুদ্ধ, এরকম যুদ্ধে আসলে ভাগ্য ডিসিশন হয় না কোন দেশ জিতবে, কোন দেশ হারবে। তো এরকম যদি ঘটেই যায়, এবার যা পরিস্থিতি দেখা যাচ্ছে যে সর্বাত্মক যুদ্ধ যদি লেগে যায় তাহলে কি হতে পারে? সেক্ষেত্রে একটা কিছু বিষয় আভ্যন্তরীণ ফ্যাক্টর দেখতে হবে পাকিস্তান এবং ভারতের মধ্যে। ভারতের মধ্যে বিচ্ছিন্নতাবাদী আপনার আছে উত্তর সীমান্ত, আপনার উত্তর পূর্ব প্রদেশগুলো, যেটাকে আমরা সেভেন সিস্টার বলে থাকি, সেখানে ফাইভ সিস্টারের মধ্যেই বিশাল এক দাঙ্গা হাঙ্গামা লেগেই থাকে। সেখানে প্রচুর ভারতীয় সেনা মোতায়েন থাকে সবসময়। কাশ্মীর অন্যদিকে উত্তর ভারতের দিকে, উত্তর পশ্চিম ভারতে, সেখানেও ভারতীয় প্রচুর সেনা মোতায়েন থাকে এবং সেই সাথে চায়নার সাথে বর্ডারেও তাদের ক্ল্যাশ আছে, সেখানেও তাদের। তো ভারতকে বিভিন্ন পয়েন্টে তাদেরকে আসলে মোকাবেলা করতে হয়, বিভিন্ন সংঘর্ষ বিভিন্ন পয়েন্টে লেগে থাকে, বিভিন্ন বর্ডারে তাদের খুব সচেতন বা ব্যস্ত থাকতে হয় সবসময়।
তো এই পরিস্থিতিতে ভারত যদি সত্যি পাকিস্তানকে আক্রমণ করে, তো পাকিস্তানের ভিতরেও একটু সমস্যা আছে, বেলুচিস্তানের একটু সমস্যা আছে। ভারতের এছাড়াও পাঞ্জাবের কিন্তু শিখদের মধ্যেও কিন্তু বেশ আপনার কি কাজ করতেছে, ওদের মধ্যেও অশান্তি বিরাজ করে মাঝে মধ্যে দেখা যায়, বিভিন্ন অভিযান তাদের উপরে চালানো হচ্ছে, চালানো হয়। এই মিলিয়ে আর কি ভারতের আভ্যন্তরীণ সমস্যা কিন্তু বেশ জটিল। হ্যাঁ, তারপরেও বড় দেশ হিসেবে তার একটা অহংকারী ভাব কম বেশি আছেই সবসময়। সে সুপার পাওয়ার হওয়ার স্বপ্ন দেখে, এটা দেখে সে। তো সে তার শক্তিকে জারি করতে চায়, দেখাতে চায়। তো এটা দেখাতে গেলে যেটা হতে পারে, পাকিস্তান তা এখানে আসে মুসলমান জনগোষ্ঠী, এমনিই তারা যুদ্ধে জীবন দিতে তারা কোনো সমস্যা করবে না, তারা কিন্তু এগিয়ে আসবে, সাধারণ জনতা সহ এগিয়ে আসবে। সেখানে ভারতীয় যোদ্ধারা, ভারতীয় সেনাবাহিনী শুধু যদি সেটাকে মোকাবেলা করতে চায়, তো সেনা সেনা মোকাবেলায় এমনিতেই সমান সমান হয়ে যায়। হ্যাঁ, সেক্ষেত্রে যদি আবার ভারতের উত্তর সীমান্ত প্রদেশ কাশ্মীর আরও অশান্ত হয়ে ওঠে, তাহলে কিন্তু ভিতরে যদি আভ্যন্তরীণ গোলযোগ তৈরি হয়, তো ভারত সেটাকে মেটাতে গিয়ে কিন্তু বিপদে পড়ে যাবে। হ্যাঁ, হিমশিম খাবে, টালমাটাল পরিস্থিতি তৈরি হতে পারে। এক্ষেত্রে পাকিস্তান কিন্তু সেই অ্যাডভান্টেজটা নেওয়ার চান্স থাকতে পারে। ক্ষতি পাকিস্তানের হবে, কিন্তু এখানে যুদ্ধ সর্বাত্মক লাগলে যেটা হতে পারে, পাকিস্তানের কিছু অংশ ভারত দখল করে নিবে, কিন্তু এদিকে কিন্তু কাশ্মীরের বেশ খানিকটা কিন্তু মানে প্রায় পুরো কাশ্মীরই কিছু বৌদ্ধ প্রধান এলাকা বাদে সবটাই পাকিস্তানের কন্ট্রোলে চলে যেতে পারে। হ্যাঁ, তো আবার এদিকে উত্তর পূর্ব ভারতে সেখানে বিচ্ছিন্নতা ঘটতে যদি তারা বিদ্রোহ প্রকাশ করে, তাহলে কিন্তু ভারত এক্ষেত্রে তাদের কয়েকটা এলাকা হারাতে পারে। এক্ষেত্রে বলা যায় সর্বাত্মক যুদ্ধ হলে পাকিস্তানের ক্ষয়ক্ষতি অনেক হবে। হ্যাঁ, কিন্তু ভারতের থেকে কিছু এলাকা স্বাধীন দেশে পরিণত হতে পারে। সেক্ষেত্রে যেটা বলা যায়, হ্যাঁ, সর্বাত্মক যুদ্ধ এক সময় হয়তো শান্তি জাতিসংঘ হোক, ইউরোপীয় যুক্তরাষ্ট্র হোক, যে যারাই আসুক কমিশন, তারা কিন্তু সেটাকে আস্তে আস্তে মধ্যস্থতা করবে। রাশিয়া সবাই এসে মধ্যস্থতা করে শান্তি আনয়ন করবে, যুদ্ধ থামাবে এক সময়। কিন্তু এর মধ্যে যুদ্ধটা যদি একটু লং টাইম চলে, তাহলে যেটা হবে, সেক্ষেত্রে ভারত থেকে কিন্তু সেভেন সিস্টারের ফাইভ সিস্টার আলাদা হয়ে যাবে এবং শিখরা পাঞ্জাব থেকেও আলাদা হওয়ার একটা সুযোগ থাকবে তখন। কাশ্মীরও কিন্তু স্বাধীন হওয়া বা পাকিস্তানের সাথে ঝুঁকে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে বেশি। সেক্ষেত্রে ভারতের ক্ষতিটা অনেকটাই বেশি হবে। পাকিস্তান কিছু এলাকা হারাবে, কিন্তু তারা সর্বাত্মক শক্তি দিয়ে তাদের দেশকে প্রতিরোধ করতে চাইবে। আর পারমাণবিক হামলা হলে তো আসলে এখানে জয় পরাজয় যাই হোক, এটা আসলে কে দেখবে সেটা দেখার সুযোগ থাকবে না। তো আমরা পারমাণবিক হামলা বাদে যদি অন্য কোনো ভাবে সাধারণ যে যুদ্ধগুলো দেখা যায়, ট্রেডিশনাল যুদ্ধ, সেটা যদি ঘটে তাহলে কিন্তু এখানে ভারতের ক্ষতিটা বেশি হবে, অনেক রাজ্য হারিয়ে যাবে, স্বাধীনতা লাভ করবে এবং পাকিস্তানের হয়তো সামান্য কিছু এলাকা ভারতের দখলে চলে যাবে। কিন্তু এখানে বলা যায় যে পাকিস্তান ক্ষতি হলেও তারা কিন্তু লাভবান হবে, কাশ্মীর ফেরত পাবে, পাঞ্জাবের শিখরাও স্বাধীন হয়ে যাবে, আর উত্তর পূর্ব ভারতের ফাইভ সিস্টারও কিন্তু আর থাকবে না, সেটাও কিন্তু আলাদা হয়ে যাবে। সেখানে কিন্তু আমেরিকা, ইউরোপ ভালোই প্রচারণা চালাবে তাদের ওটুকু স্বাধীনতার জন্য। তো এটাই ছিল আপনাদের সাথে আলোচনার বিষয়, এটাই আমরা বললাম, আমরা যুদ্ধ চাই না। তো এটাই আমার কথা।